কোচবিহার পৌরসভার নতুন চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণের পর বৃহস্পতিবার সকালে শহরবাসীর মঙ্গল কামনায় পুজো দিলেন নবনির্বাচিত চেয়ারম্যান দিলীপ সাহা। দায়িত্ব নেওয়ার পর প্রথম দিনেই কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন মন্দিরে পুজো দিয়ে শহরের সর্বাঙ্গীন উন্নয়ন এবং পুর পরিষেবার কাজ যেন সাধারণ মানুষের কাছে সঠিকভাবে পৌঁছয়, সেই প্রার্থনা করেন তিনি। এদিন মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি দিলীপ সাহা জানান, কোচবিহার শহরের নাগরিক পরিষেবা আরও স্বচ্ছ এবং গতিশীল করতে তিনি বদ্ধপরিকর। পৌরসভার সমস্ত কাজ মানুষের স্বার্থকে অগ্রাধিকার দিয়েই করা হবে বলে আশ্বাস দেন নবনির্বাচিত চেয়ারম্যান। নতুন নেতৃত্বের হাত ধরে কোচবিহার পৌরসভার পরিষেবায় গতি আসবে বলেই আশাবাদী শহরবাসী।
হ্যাঁ, কালকে আমি কোচবিহার পৌরসভার নতুন দায়িত্বভার গ্রহণ করেছি। আমাদের কোচবিহারের ঐতিহ্য, কোচবিহারের আমাদের প্রাণের দেবতা মদনমোহন ঠাকুরের আশীর্বাদ প্রার্থনা করতে আসি, যাতে আগামী দিনে আমি কোচবিহার শহরের মানুষের কল্যাণে কাজ করতে পারি এবং শহরবাসীর মঙ্গল কামনায় আমি আজকে মদনমোহন, শ্রী শ্রী মদনমোহন দেব এবং মায়ের কাছে, মা কালী, মা চণ্ডী এবং মা মঙ্গলের কাছে আমি আশীর্বাদ প্রার্থনা করলাম। ঈশ্বরের কাছে এটাই বললাম যে কোচবিহার শহরবাসী যাতে সুস্থ থাকেন এবং আমি যাতে শহরবাসীর মঙ্গলের জন্য কাজ করতে পারি, মায়ের কাছে আশীর্বাদ চাই।
কিভাবে কাজ করবেন, মানে কি কি কাজের এখনো ভাবনা রয়েছে?
ভাবনার মধ্যে রয়েছে যেমন আমাদের কোচবিহার ব্যবসায়ীদের সঙ্গে আমাদের একটা মানে মতানৈক্য ছিল ট্যাক্স সংক্রান্ত, ট্রেড লাইসেন্স ইত্যাদি ব্যাপারে। সে ব্যাপারে গতকালই আমরা উদ্যোগ গ্রহণ করছি এবং আশা করছি সেটা পরবর্তী বোর্ড মিটিংয়ে আলোচনার ভিত্তিতে তার সমাধান হয়ে যাবে। এছাড়া পৌরসভার যে আশু কাজগুলো আছে, জল নিকাশি ব্যবস্থা, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, পানীয় জল এবং পথবাতি, পৌরসভার যে গুরুত্বপূর্ণ চারটি কাজ, সেগুলো যাতে আরও ভালোভাবে করা যায় সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করব। এবং আরও কিছু কিছু নতুন পরিকল্পনা আমাদের রয়েছে, সেগুলির ব্যাপারে আগামী দিনে আমরা আলোচনা করে, এক কথায় আমরা পৌর বোর্ড, আমি নয়, আমরা পৌর বোর্ড সকলে মিলে কোচবিহার শহরের সাথে কাজ করব।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।